মর্নিং দোস্ত, গুড মর্নিং সবাইকে। আজকে শুভ জন্মাষ্টমী। ভিডিওটা আপলোড করতে হয়তো দুদিন লেট হয়ে যাবে, দু একদিন, ততদিন জন্মাষ্টমী চলে যাবে। যাই হোক, আজকে ইম্পর্টেন্ট টপিক হলো সবার যেটা কাজে লাগবেই, একটা খুব গুরুত্বপূর্ণ একটা টপিক, exam হলে time management. এটা তোমরা কীভাবে করবে? হয়তো এখন এক্সাম নেই, কিন্তু দুদিন বাদে ঠিক এক্সাম হবে, তখন তোমরা অবশ্যই এক্সাম দিতে যাবে বা এরপরেও যত এক্সাম দেবে। একটা exam হলে time management একটা সবচেয়ে একটা বড় একটা বিষয়, কারণ তো অনেকেই হয়তো ভালো তারা সব কিছু পারে, কিন্তু exam হলে টাইম ম্যানেজমেন্টের জন্য তাদের সময়টা খেয়ে যায়। মানে 1 ঘন্টা টাইম থাকে, কিন্তু 1 ঘন্টা সময়ের মধ্যে তারা সব কিছু কমপ্লিট করবে, পুরো 100 নাম্বার বা পুরো 85 নাম্বার, সেটা করতে পারে না। কারণ তারা হয়তো কি পুরো কোনো সবগুলো কোশ্চেন অ্যাটেন্ড না করেই তারা হয়তো টাইমটা চলে যাচ্ছে। হয়তো 100টা প্রশ্নের মধ্যে 70টা প্রশ্ন অ্যাটেন্ড করলো, 30টা প্রশ্ন তারা দেখতে পেলো না যে তারা পরে 30টা প্রশ্ন কী আছে না আছে। এবার আজকের যে মেন টপিকটা সেটা হচ্ছে এক্সাম time management. অনেকেই কমেন্ট করেছো যে এক্সামের time management একটা ভিডিও বানাও। প্রথমত এক্সাম হলে যে টাইম ম্যানেজমেন্টের বিষয়, সেটার অনেকগুলো ধাপ আছে, মানে দুই একটা বিষয়ের উপর ব্যাপার না, প্রত্যেকটা মানে যেহেতু এক্সামের এক একটা সেকেন্ডের মূল্য অনেক, তাই প্রত্যেকটা সময়ের মূল্য দিতে শিখতে হবে। যারা হয়তো প্রথম এক্সাম দিতে যাচ্ছ তারা হয়তো অতটা বুঝতে পারবে না, যারা হয়তো অনেকগুলো এক্সাম অলরেডি দিয়ে ফেলেছো বা দেবে, তারা বিষয়টা জানো যে তাদের যে একটা সত্যি একটা এক্সপিরিয়েন্স থাকে যে exam হলে কীভাবে time management করতে হয়, বা প্রত্যেকটা এক্সামে কিছু না কিছু একটা অভিজ্ঞতা নিয়ে তোমরা আসো। কারণ এক্সাম ভালো হোক খারাপ হোক, ভালো খারাপ হবেই, কিন্তু exam হলের যে একটা ছোটো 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 সময়, যে এই সময়টা যদি আমি এইটা করি তাহলে আমার হয়তো আর টাইমটা বেঁচে যেত, এরকম হয়। কিন্তু এটা আমার একদিন হবে না, কারণ অনেকগুলো এক্সাম দেওয়ার পরেই তোমাদের হবে। আমি যখন প্রথম এক্সাম দিতাম তখন কিছুই বুঝতে পারতাম না কীভাবে। প্রথম যখন আমি WBP প্রিলি দিই 2020 সালের যে প্রিলিটা দিয়েছিলাম, 1 ঘন্টা টাইমে কীভাবে চলে গেলাম নিজেই জানি না যে কখন 1 ঘন্টা গেলো। যেহেতু হাতে ঘড়ি ছিল না, আমাদের রুমের মধ্যে কোনো ঘড়ি ছিল না, আর কেউ টাইম স্যার মাঝে মাঝে টাইম বলতো, 12টা পরীক্ষা শুরু, এই বললো 12:30, এই বললো 12:45, মানে নিজেই বুঝতে পারতাম না যে 1 ঘন্টা টাইমটা কীভাবে চলে গেল। তাই তোমাদের প্রথম থেকে শুরু করি। প্রথম অবশ্যই তোমাদের বাড়িতে প্র্যাকটিস, কারণ প্র্যাকটিস না করলে exam হলে যতই ট্রিক ফলো করো, তোমাদের অ্যাপ্লাই করো, তোমাদের কোনো কিছুই কাজে দেবে না। কারণ বাড়িতে তোমাদের প্রিপারেশান 0 বা 100% নেই, তুমি exam হলে যে ট্রিক অ্যাপ্লাই করছো কিন্তু সেটা কাজে দেবে অবশ্যই না। অবশ্যই তোমাদের বাড়ি থেকেই প্রিপেয়ার হয়ে যাওয়া উচিত। তোমরা যখন বাড়ি থেকে পুরোপুরি পুরো প্রস্তুত মানে এক্সামের জন্য, তখনই তোমাদের ট্রিকগুলো অ্যাপ্লাই করতে পারবে। হ্যাঁ, প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে এক্সামের আগে, বিশেষ করে মানে এক্সামের 1 মাস আগে তোমরা প্রচুর প্র্যাকটিসের এক্সাম দেবে। মানে এখন ধরো সামনে এক্সাম নেই, পুজোর আগে ছাড়া তো পুজোর আগে তো এক্সাম হবে না, হলে পুজোর পরে হবে। এবার তোমরা এখন বর্তমানে মাসে একটা কিংবা দুটো এক্সাম প্র্যাকটিস তোমরা দিতে পারো, বা সপ্তাহে একটা দিতে পারো, সমস্যা নেই। যখন তোমরা সামনে তোমাদের যখন অ্যাডমিট কার্ড দিয়ে দেবে যে, বা এটা চলবে যে সামনে এক্সাম PRB ঘোষণা করে দিল যে ধরো পুজো অক্টোবরে পুজো বা অক্টোবর লাস্টে তোমাদের এক্সাম আছে, তাহলে 1 মাস আগে থেকে তোমাদের সপ্তাহে 2 থেকে 3টে এক্সাম, মানে 2 থেকে 3টে এক্সাম দিতেই হবে। কারণ তখন তোমাদের হচ্ছে নিজেকে মানে দেখার সময় আমি এখন কোন পজিশনে আছি, মানে এখন আর সেই ব্যাপারটা নেই। তোমাদের পরীক্ষার আগে যেন কোনো পড়াশোনা আমার মুখস্থ পাঠ না থাকে যে এক্সামের হলে এক্সাম শুরু হচ্ছে, এখন সামনে এক্সাম, এখন আমি এগুলো মুখস্থ করবো, এগুলো প্র্যাকটিস করবো, এগুলো শিখবো। শেখার সময় তখন না, তখন হচ্ছে শুধু প্র্যাকটিস করার সময়, শেখার সময় হচ্ছে এখন। এখন যে তুমি এখন যে বসে ভিডিওটা দেখছো, আমার ভিডিওটা, এখন তুমি ভিডিওটা এখন পড়াশোনা করো, তোমার ভিডিওটা দেখার কোনো দরকার নেই, কারণ ভিডিও থেকে টাইম নষ্ট করার মতো সময় নেই। যখন তুমি ফ্রি টাইম থাকবে, যখন তোমার মনে হবে যে আমি এখন রিল্যাক্সের সময়, আমি এখন একটু বসে একটু কিছু দেখি, তখন ভিডিও আলাদা ব্যাপার। কিন্তু কোনো সময় পড়ার সময় কোনো সময় মোবাইল ধরে যেই ভিডিও করুক না কেন তার ভিডিও কখনো দেখবে না, কারণ তখন তোমার সেই সময়টা পড়াশোনার মধ্যে তখন তোমার অনেক কাজে লাগবে এখন ভিডিও দেখার থেকে। আর তোমার যেই বিষয়টা বলবো, ফার্স্ট অফ বলি প্র্যাকটিসের কথা। এক্সামের আগে তোমরা অনেকগুলো প্র্যাকটিসের এক্সাম দেবে, মানে প্র্যাকটিসের এক্সাম তোমরা বুঝতে পারবে যে তোমাদের বর্তমানে এখন সিচুয়েশানটা তোমাদের কেমন, কোন পর্যায়ে আছে। এখন ধরো তোমাদের 85 নাম্বার মেন্সের প্র্যাকটিস একটা এক্সাম দিচ্ছ, তোমাদের এখন নাম্বার হচ্ছে 50 নাম্বার হচ্ছে বা 55 হচ্ছে। যেহেতু এখন ডাব্লিউবির জন্য এই নাম্বারটা ঠিক আছে কম বেশি, এখান থেকে আরও ইমপ্রুভ করে 60 পেতে হবে। ধরো তোমরা কেপির জন্য দিচ্ছ, কেপির জন্য কিন্তু এই নাম্বারটা যথেষ্ট নয়, কারণ কেপির জন্য মিনিমাম জেনারেল কম করে এখন যা বর্তমানে হাই কাটা যাচ্ছে 60 আপ করতেই হবে। 60 আপ বা 65 করলে তো খুব ভালো হয়, 65 পেতে হবে। মানে 60 হচ্ছে কাদের জন্য, তবে এসসি এসটিদের জন্য, ওবিসিদের জন্য 63 থেকে 65 মানে এর কাছাকাছি। আর যারা জেনারেল তাদের 65+ করলেও ভালো হয়, কারণ তোমরা এমনভাবে নাম্বার পাবে না যাতে ইন্টারভিউতে কত দেয় সেই আশায় বসে থাকবো যে ইন্টারভিউতে আমাদের 10-12 দিলেই তাহলে চাকরি পাবো। নাম্বারটা এমন রাখবে যে ইন্টারভিউতে 2-3 বা 4-5 দিক তাহলে চাকরি পেয়ে যাবো। মানে এই যেই নাম্বারটা ন্যূনতম মানে ইন্টারভিউতে দেয় যে 5 নম্বর ন্যূনতম দেয় কম বেশি, দুই একজন কাছে যারা খুবই রেয়ার, যাদের 1-2 নাম্বার বা 2-3 নাম্বার পায়, সেটা হচ্ছে একদমই মানে হাজারে একজন এরকম হতে পারে। কিন্তু ম্যাক্সিমাম অ্যাভারেজ নাম্বার 5-6 থাকেই। আর বেশি নাম্বার সব বেশি থাকে, 8 9 10 এর নাম্বার নর্মালি দিয়ে থাকে ইন্টারভিউতে। তাই তোমাদের বাড়ি থেকেই মানে এমন প্রিপেয়ার হতে হবে যে এক্সামে আমি নর্মালি যেন 65 নাম্বার পাই, মানে এর কমে যেন নাম্বার না পাই, মানে এর আশেপাশের নাম্বার যেন থাকে, এমন যেন না হয় 65-এর জায়গায় 61 2 3 হতে পারে, বেশি হলে তো কোনো প্রবলেম নেই। এমন যেন না হয় যে 60 তোলা নাম্বার চলে আসলো 57 58 বা 55 56, তাহলে কি তোমাদের খুব চাপ হয়ে যাবে যে এক্সামে তোমাদের ফাইনাল মেরিট নাম তোলা। আর এইটা হচ্ছে মেন বিষয়, ভালো করে প্র্যাকটিসে দিতে হবে। তোমাদের কোনো ইজি প্র্যাকটিসে দিয়ে লাভ নেই। তোমরা ধরো কোনো ইজি প্র্যাকটিসে এক্সাম দিচ্ছ, 65 প্রতিটাই পাচ্ছ, সেটা কিন্তু মানে তোমাদের দেখতে হবে যে এই সেটে তোমাদের আদার্স তোমার বন্ধুরা বা অন্য লোকজন কত নম্বর পাচ্ছে। তোমরা যদি দেখছো তুমি পাচ্ছ 65, অন্য লোকে পাচ্ছে 70 নাম্বার পাচ্ছে, 70 এটা ইম্পসিবল, মানে সব সেটে পাওয়া সম্ভব না, কিন্তু নর্মালি 60 নাম্বার পাওয়াটা সম্ভব, 60-65 নাম্বারটা।
তোমরা দেখতে হবে যে তোমাদের এই সেটটায় তোমাদের যেই প্র্যাকটিস সেটে এক্সাম দিচ্ছ সেই প্র্যাকটিস সেটে তোমাদের বন্ধুরা পাচ্ছে কত নাম্বার, মানে অন্যরা। তুমি একাই ধরো হতে পারে যে তুমি ওই নাম্বার তোমার অ্যাভারেজ 55-56 পাচ্ছ, হতে পারে, কিন্তু দেখতে হবে তোমার বন্ধুরা পাচ্ছে কত। তুমি যদি দেখো তোমার বন্ধুরা যদি পাচ্ছে 60-65, তাহলে তোমার পজিশন অবশ্যই খারাপ আছে। তুমি দেখো তোমার বন্ধুরা পাচ্ছে 55-56, তুমি পাচ্ছ 60-65, তাহলে বুঝতে পারবে যে না ঠিক আছে, তোমার পজিশন বর্তমানে ঠিক আছে, এটা আমার ধরে রাখতে হবে। আর exam হলে তোমার প্রথমত ফার্স্ট থেকে আসি, এটা হচ্ছে বাড়ির কাজটা গেল। বাড়িতে প্রিপেয়ার ছাড়া exam হলে নাম্বার তোলা খুবই কষ্টের ব্যাপার, প্লাস হাতে স্পিড বাড়াতে হবে, এই জন্য অঙ্ক জিআই প্র্যাকটিস খুব ভালোভাবে করতে হবে। আর ইংলিশ তো বর্তমানে আর কিছু ব্যাপারে কিছু বলবো না, যেহেতু এই টপিকে বলছি। Exam শুরু হওয়ার 15 মিনিট আগে তোমাদের দিয়ে দেবে হচ্ছে তোমাদের ওএমআর শিট দিয়ে দেবে, সেখানে তোমাদের অ্যাডমিটের যে নাম্বার লেখা থাকবে, রোল নাম্বার, সেটা তোমাদের লিখে তোমাদের জাস্ট ফিল আপ সবাই যেন কম বেশি করতে হবে। ঠিক 10 মিনিট আগে তোমাদের দিয়ে দেবে, কোশ্চেন দিয়ে দেবে। কোশ্চেনে কী থাকে, একটা বুকলেট নাম্বার থাকে, সেই নাম্বারটা আমাদের ওখানে 10 মিনিট কিংবা 5 মিনিট আগে তোমাদের দিয়ে দেবে Exam শুরু হওয়ার। তখন তোমাদের কী করতে হবে, কোশ্চেনে যে বুকলেট নাম্বার থাকে, যে ডিজিট থাকে, সেটা তোমাদের ওএমআর শিটে সংখ্যায় লিখে সেটাকে তোমাদের ওএমআরে গোল করতে হবে। এবার তোমাদের যেইটা করণীয় সেটা হচ্ছে, তোমাদের 10 মিনিট আগে যে তোমাদের কোশ্চেনটা দিচ্ছে, তোমাদের ভালোভাবে ওএমআর শিটটা তোমরা ভালোভাবে ফিল আপ করবে। ওএমআর শিট ভুল হয়ে গেলে তোমাদের পুরো মানে কী বলবো, পুরো শেষ, মানে এত প্রিপারেশান সব শেষ। তোমাদের ওএমআর শিটে আমি একটা ভিডিও বানাবো, সেটা পরে বলবো একদিন। আর তারপর হচ্ছে তোমাদের কোশ্চেন যখন তোমাদের দিয়ে দেবে, কোশ্চেন দেওয়ার পর বুকলেট নাম্বার লেখার পর তোমাদের কিন্তু অনেকটা হাতে টাইম থাকবে। যারা প্রথম প্রথম দেবে এক্সাম তাদের হয়তো বেশি টাইম লাগবে, একটু ভয় ভয় গোল করবে না করবে, ভালোভাবে গোল করা উচিত। কিন্তু যা মোটামুটি কোশ্চেন দেওয়ার পর যে বুকলেট নাম্বার লেখার পর মিনিমাম 5-7 মিনিট টাইম থাকে, 5-6 মিনিট টাইম থাকবে, অনেকে 2-3 মিনিট, যা যে যেভাবে লিখতে পারে। তখন তোমাদের Exam শুরু 12টার সময় Exam শুরু হবে। তোমরা, আমি আগেও একটা ভিডিওতে বলেছিলাম যে এগুলো হচ্ছে ট্রিক, যা এগুলো স্যাররা বলে দেবে না, কেউ শিখিয়েও দেবে না, তোমাদের এটা নিজে অ্যাপ্লাই করতে হবে। এগুলো করলে তুমি এক্সামের 12টা বাজার আগে তোমরা যদি 4-5টা অঙ্ক জিআই ইংলিশ যে কোনো কিছু করতে পারো, তোমাদের সেটাই অ্যাডভান্টেজ। তাই তোমাদের কী করতে হবে, তোমাদের মূলত যে তোমাদের ওইটা অনেকে স্যাররা বলে যে পিছনে যেটাতে সিল লাগানো থাকে সেটা খুলতে না, অনেকে খুলে ফেলে। আমিও খুলেছিলাম, আগে একটা ভিডিওতে বলেছিলাম যে খুললে কিছুই বলে না, তুমি স্যারদের সবই মানে যাতে চোখে যেন না পড়ে, চোখে পড়লেই একটা স্যাররা বকাঝকা, একটা কিছু খাতা কেনার ক্ষমতা কারণ নেই, একটা বকা দেবে বা কিছু একটা কিছু বলবে, যাই হোক সেটা যেন শুনতে না হয়। তোমরা কী করবে, না ছিঁড়েই তোমরা যে একদম যে মাঝখানে থাকে, মাঝখানটা একদম টেপ মারা থাকে, উপরে আর নিচে তোমাদের দুদিকেই তোমাদের পৃষ্ঠা যখন উল্টাবে তখন তোমরা বুঝতে পারবে যে হামেশাই নিচের থেকে দু একটা প্রশ্ন, উপর থেকে দু একটা প্রশ্ন তোমাদের অলরেডি তোমরা দেখতে পাবে। একটা অঙ্ক থাকলে অঙ্ক করে নিতে পারবে, একটা জিআই থাকলে তোমরা জিআই করতে পারবে, জিকে বা ইংলিশ যেই থাকুক তোমরা সামনে দেখে করে সেটা ঠিক 12টা বাজার আগে তোমরা যদি ওখান থেকে 4-5টা করতে পারো তাহলে ওইটাই অ্যাডভান্টেজ। আমি যেমন এই কেপি মেন্সের আগে যেমন আমি 5 থেকে 6টা অলরেডি 12টা বাজে করে ফেলেছিলাম, ওইগুলো আমি অ্যাপ্লাই করে মানে ওইটা খুলে ওটা আমি সিল খুলে দিয়েছিলাম, স্যারটা দেখতে পাইনি, কিন্তু নর্মালি ওইটা একটা জিআই, একটা অঙ্ক, একটা ইংলিশ, একটা এরকম করে নর্মালি 2-3টে অঙ্ক, একটা জিআই, একটা ইংলিশ আমি করে 5-6টা আমি করেছিলাম। ওইটা তোমার অ্যাডভান্টেজ, মানে টাইম তোমাদের মনে একটা রিল্যাক্সেশন থাকবে না, আমি আমার হাতে 1 ঘন্টা টাইম, তার আগে আমি 5-6টা অলরেডি করে ফেলেছি, আমার একটা মনে একটা শান্তি থাকবে, তোমাদের মধ্যে একটা পজিটিভনেস কাজ করবে যে না আমার হাতে টাইম অনেকটা আছে, আমি অলরেডি অনেকটা কমপ্লিট করে ফেলেছি। তোমরা যদি দেখো যে তোমরা টাইম শুরু হওয়ার পর থেকে অনেকে শুরু করছে, তাদের থেকে অলরেডি তুমি 4 থেকে 5টা অঙ্কে মানে 4 থেকে 5টা কোশ্চেন অলরেডি আগিয়ে আছো, এটা হচ্ছে অ্যাডভান্টেজ। Exam হলে হচ্ছে হয়তো exam হলে একটা রুমে 40 জনের মধ্যে 35 জনই সব কিছুই কম বেশি পারবে, কিন্তু মেন হচ্ছে time management, সবাই কিন্তু টাইমে নামাতে পারবে না। এর জন্য যে তুমি একটা করা মানে তুমি একটা করা মানে তুমি অনেকজনের আগে তুমি চলে গেলে, সেটা হচ্ছে মূল বিষয়, এটা তুমি করতে পারো। আর একটা বিষয় সেটা হচ্ছে তুমি ওএমআরে গোল করা, অনেকে ওএমআর এক এক রকম পদ্ধতিতে গোল করে। আমি তোমার আমার আমি যেটা করতাম বা আমার বন্ধুরা যেটা করতো সেটা তোমায় বলি। আমি যেমন একটা করে একটা গোল করতাম, অনেকে আছে একটা পেয়ে 4-5টা থাকে, 4টে করলো, 4টে করার পর 4টে গোল করে নিলো। আর একটা বক্তব্য হচ্ছে তোমরা এরকম অনেকেই করে দেখি, মানে জানি না কীভাবে সুবিধা হয়, আমার যেটা হতো না, সব কোশ্চেন কমপ্লিট করার পর ওগুলো আস্তে আস্তে পরে ওএমআরে গোল করতে হতো। এটা কিন্তু অনেকটা প্রবলেম হয়, কারণ অনেক সময় হয় যে আমি এটা করলাম কিন্তু আমি এটা গোল করতে হয়তো আমি তখন করে ফেলেছি, সঠিক উত্তর বার করে ফেলেছি, কিন্তু ওএমআর গোল করার সময় আমি ভুলে গেছি বা স্কিপ করে গেছি। অনেক সময় পরপর করতে গেলে কী হয়, এর জায়গায় বি পড়ে যায়, বি এর জায়গায় সি পড়ে যায়, কারণ তখন একটা মাথায় কাজ করে তাড়াতাড়ি গোল করতে হবে, গোল করতে বেশি সময় লাগে না, কিন্তু পরপর যখন গোল করবে না তখন মাথাটা অলরেডি এটা কাজ করবে না, এটা একটা যদি বাই চান্স চোখের দেখায় ভুল হয়ে যায় না, এইটা গোল এটা পড়ে যাবে, তখন তোমার পরীক্ষা হলে সঠিকটা করার পরে তোমার গোলের জায়গায় ভুল করলে মানে ওইটা পুরো নেগেটিভ হয়ে গেলে। আর যেটা মূল বিষয় সেটা হচ্ছে তোমরা এক্সামে যেটা পারবে না, যেই অঙ্ক পারলে না, জিআই পারলে না, জিকে পারলে না, ইংলিশ যেটাই পারবে না, তোমরা অলরেডি ওটা স্কিপ করে যাবে। এমন না যে ওটা নিয়ে পড়ে থাকবে, একবার চান্স, একবার না পারলে একবারই শেষ, ওটা পরের বার করা লাগবে না। যখন তোমরা অলরেডি পুরোটা কমপ্লিট করার পর যখন তোমার হাতে টাইম থাকবে, তুমি যখন পরপর করবে না, একটা দেখবে করবে, তোমার ফার্স্টের কাজ কি পুরো 25টা প্রশ্ন তোমাদের পুরো ফার্স্ট ক্লাস একবার দেখে ফেলা, মানে এমন যেন না হয় টাইম কমপ্লিট হয়ে যাচ্ছে তুমি এখনও কোশ্চেন দেখতে পারলে না, রিভিশন তো পরের কথা। ফার্স্টে 25টা প্রশ্ন পুরো দেখে নেবে, দেখার পর যেগুলো ধরো 25টার মধ্যে তোমরা অ্যাপ্লাই করবে যে ধরো 25টা করলে 50টা বা 55টা তোমাদের ঠিক হলো, তোমরা প্রথমবারে প্রথম 55 55টা করে ফেললে। এবার তোমার চেষ্টা করবে কি এমন না যে 30 70 বা 40 60 এমন না, যেটা তোমার মনে হয় 50-50 চান্স হতে পারে সেটাই তুমি ফার্স্টে টিক মারবে। মানে আমি বলবো না এগুলো মারা একদমই ভুল, মানে যখন তোমাদের মনে হচ্ছে আমার এখন আরও কটা মারা উচিত, অ্যাটেম্প করা উচিত, তখন তোমরা এটা করতে পারো। তুমি যদি দেখো আমি একটা প্রথমবারে 60টা করে ফেলেছি আর দু একটা করলে হয়ে যাবে, তখন এটা করবে না। তখন নর্মালি ভালো করে যেগুলো পাচ্ছ না সেগুলো প্র্যাকটিস করে তখন অলরেডি তোমার দু একটা অলরেডি পাচ্ছ অঙ্ক জিআই বেরিয়ে যাবে, নেক্সট বার পেরে যাবে। কিন্তু তুমি দেখো এখন আমার 7-8টা বা 10টা মারতে হবে, এখনও অতগুলো অ্যাটেম্প না করলে আমার এক্সামে কাট অফ ক্লিয়ার হবে না, তাহলে তোমার ওইটা কী করা উচিত, 50-50 করা উচিত। আর অনেকে আছে না যে এক্সামের পাশের বন্ধু, মানে তুমি হয়তো তুমি চিনবে না, পাশের বন্ধু হেল্প নেওয়া। আমি চাবো হেল্প না নেওয়াই ভালো, কারণ তুমি নিজের যেগুলো পড়েছো সেখান থেকে এক্সাম দিতে যাও, কারোর থেকে হেল্প নেওয়া উচিত না। তুমি এটা করতে পারো যে তোমার 50-50 চান্স আছে, তুমি সেটা তাকে জিজ্ঞেস করতে পারো। যদি দেখো হ্যাঁ তার সাথে তোমার একটা মানে যে কথোপকথন উত্তর সঠিক হচ্ছে, তখন তুমি এটা মারতে পারো। তার আগে না নয় হেল্প না নেওয়াই ভালো, নিজেরটা নিজে করাই ভালো। কারণ exam হলে কেউ কারোর না, মানে তুমি তোমার এক্সাম তুমি দিতে যাবে, তোমার কিন্তু কেউ সাহায্য করতে আসবে না। খুব কম বন্ধু আছে যে তোমাকে বলে দেবে, এরকম খুব কম পাওয়া যায় exam হলে। কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই অনেকে আছে যে ভুলভাল বলে দেয়, মানে জানো জানি না। আমি এর জন্য বলছি কারোরটা কেউ দেখতে যাবে না, তোমার নিজে তুমি যতটাই পারবে ততটাই করবে। আর যেটা 50-50 চান্স সেগুলো তুমি বাই চান্স ধরো তোমাদের হচ্ছে না যে এখনও 5-6টা 7-8টা মারতে হবে, তখন তুমি 50-50 যেগুলো চান্স সেটা মারতে পারো, তাহলে অ্যাটেম্প বাড়ানোর জন্য এটা তুমি অ্যাপ্লাই করতে পারো, ব্যাস আর কিছু না। আর exam হলে বেশি টাইম নেবে না যে একটা অঙ্ক বা জিআইয়ের জন্য অনেকক্ষণ পড়ে থাকা, একটা না পারলে তখনই তুমি স্কিপ করে দেবে, তখনই তুমি স্কিপ করবে। আর পরে যখন তোমার হাতে টাইম থাকবে তখন তুমি হাতে তুমি পরে ধরো 10 থেকে 15 মিনিট টাইম পাও পরে এক্সামের পরে, তখন তুমি অবশ্যই দেখতে পাবে যে অঙ্ক বা যেগুলো করবে তোমার সেগুলো অলরেডি মিলে যাবে। আর যেটা বলবো, তুমি বাড়িতে যখন এক্সাম দেবে অবশ্যই আমি আগের ভিডিওতে বলেছিলাম যে কোনো সময় 1 ঘন্টা টাইম নেবে না, 60 মিনিট, ফার্স্টে 55 মিনিট নেবে, আস্তে আস্তে ওইটাকে 50 মিনিট করবে, 50 মিনিট পরীক্ষা দেবে, দেখতে পাবে তোমার অনেক ইমপ্রুভ হচ্ছে। এখন 50 মিনিট তোমার টার্গেট থাকবে না আমি বাড়িতে 50 মিনিটে এক্সাম দিয়েছি, এক্সাম আমি 60 মিনিটে কভার করতে পারবো। exam hall আর বাড়ির মধ্যে অনেক ডিফারেন্স, exam হলের প্রেশার অনেকটাই বেশি, কারণ অনেক লোকজন, একটা গ্যাদারিং, আওয়াজ, সাউন্ড, নার্ভাসনেস প্রচুর কাজ করে। তাই এক্সাম হলটা একটা অন্যরকম ডিফারেন্ট হল, তাই বাড়ির মতন বাড়ির সাথে গুলাবে না, বাড়িতে যেটা দিতে পারবে রিল্যাক্সে এক্সাম সেটা হবে না। আর চেষ্টা করে বাড়িতে যখন মক টেস্ট দেবে একা দিতে না, তোমার সাথে আরও 3-4 জন বা বন্ধুর সাথে একটা গ্রুপ স্টাডি করে মক টেস্ট দেবে, তাতে কী হয় বলো তো, করতে পারবে যে না আমার সাথে তার নাম্বারটা ম্যাচ করতে পারবে, সে কত পাচ্ছে আমি কত পাচ্ছি। আর এক্সাম দেওয়ার পর যেগুলো ভুল হবে সেগুলো কিন্তু অবশ্যই সংশোধন করবে, এমন না যেগুলো আমি পাচ্ছি না সেগুলো স্কিপ করে চলে যাবো, ওগুলো অবশ্যই মানে অ্যানালাইসিস করবে, অ্যানালাইসিস করে দেখবে কোনটা পাচ্ছি না, কি মানে কোন কী ধরো রিজনিং পাচ্ছি না, রিজনিং লজিকটা মেলাবে, অঙ্ক পাচ্ছে না অঙ্কের নিয়মটা শিখে নেবে, কনসেপ্ট ক্লিয়ার করে নেবে, একে অপরের থেকে শিখে নেবে, কোনো স্যারের থেকে শিখে নেবে, এটা হচ্ছে করে নেবে, ব্যাস তাহলেই হবে, আর কিচ্ছু না। একটুখানি চেষ্টা করো, দেখো অবশ্যই এক্সাম time management একটা বিশাল বড় জিনিস, টাইমের সাথে তোমার খেলতে হবে, টাইম তোমার সাথে খেললে হবে না, এটা হচ্ছে বড় কথা। টাইম 60 মিনিট টাইম, 60 মিনিট তুমি হাত, 60 মিনিট হচ্ছে তোমার হাতে থাকবে যে আমি এই টাইমে নামিয়ে ফেলবো, একটা কনফিডেন্স রাখতে হবে। এর জন্য বাড়িতে বেশি করে মক টেস্ট দিতে হবে, আর টাইমের মধ্যে তোমার এক্সাম বাড়িতে কভার করতে হবে 50 মিনিটের মধ্যে, তাহলেই হবে। আর যেগুলো বললাম সেগুলো ফলো করো, অবশ্যই তোমাদের খুব কাজে দেবে। আর ভিডিওটা বলবো না, তোমাদের অবশ্যই কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কোন কোন টপিকে ভিডিও বানানো যায়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।